হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আজকে এই ভিডিওতে বলবো তোমরা কিভাবে একটা ভিডিওর সাইজ কমাতে পারবে একেবারে সম্পূর্ণ সহজভাবে। তোমাদের যদি কোনো ভিডিও সাইজ ওয়ান জিবি হয়, তোমরা সেটাকে কিভাবে একশো এমবিতে কনভার্ট করতে পারবে তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্তই দেখবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলটা যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক।
তো তোমাদের ভিডিওর এমবি কমানোর জন্য একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তোমরা সহজে এই অ্যাপ্লিকেশনটা এই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটা দেখে নিই। প্লে স্টোরটা ওপেন করবে। ওপেন করার পরেই নিচের দিকে এই সার্চে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে ওপরের দিকে দেখো সার্চ বাটন, এই সার্চে তোমরা ক্লিক করবে। দিয়ে তোমরা সার্চ করবে ভিডিও কম্প্রেসার। এই যে দেখো আমাদের ভিডিও কম্প্রেসার এইটা আমাদের শো করছে। তো এটার ওপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অনেকগুলো তোমাদের অ্যাপ চলে আসবে। তার মধ্যে তোমরা এই যে দেখো এই অ্যাপটা, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করবে। আমি একবার ক্লিক করছি, নামটা ভালো করে দেখে নাও, video compressor and video cutter. তো তোমরা চাইলে আমি এটা লিঙ্ক প্লে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করতে পারবে ওখান থেকে, কিংবা এখানে তোমরা ডাউনলোড করতে পারবে। তো এখানে ডাউনলোড করে নেবে, আমার ডাউনলোড করা আছে তাই জন্য ওপেন আসছে। তার আগে একটা দেখে নাও তোমরা, আমি গ্যালারিতে চলে এলাম, যে ভিডিওটা তোমাদের সাইজ কমিয়ে দেখাবো সেটা একবার দেখে নাও। এই ডিটেলসে গিয়ে এই যে ভিডিও তোমরা সাইজটা দেখে নাও, one point zero four G B. তো এটাকে আমরা একশো জিবি একশো এমবিতে কনভার্ট করব। তো তোমরা অ্যাপটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তো তোমরা হ্যাঁ তোমাদের এইখানে তোমাদের গ্যালারিতে যত ভিডিও থাকবে, ফটো থাকবে তোমাদের শো করবে। তো তোমরা সেখা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। তো আমার এই এই ভিডিওটা আমি সিলেক্ট করছি।
দিয়ে প্রথমে তোমরা যে ভিডিওটা সিলেক্ট করবে ওটা সিলেক্ট করে নেবে। দিয়ে তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। এই যে আমার সাইজটা দেখো one point zero four G B, যেটা তোমাদের গ্যালারিতে গিয়ে ডিটেলসে দেখালাম। তোমরা এই যে দেখো কম্প্রেস ভিডিও, তোমরা এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস শো করবে। তোমরা সিম্পলি এই যে কাস্টম, এই কাস্টমে তোমরা ক্লিক করবে, যেটা তোমরা নিজেরাই কাস্ট তোমরা নিজেরাই সাইজ নিজেদের মতন বাড়া কমানো করতে পারবে। তো আমাদের যেটা অরিজিনাল ভিডিও সেটা এইটা, আর যেটা তোমরা সাইজ কমাবে তোমাদের এইখানে তোমাদের শো করবে। তোমরা এই যে ডিলিট অডিও, এটা তোমরা ক্লিক করবে না, এটা আনটিক করেই থবে। যদি তোমরা এটা টিক করে থাও তোমাদের এটা ডিলিট হয়ে যাবে অডিওটা। তো তোমরা এইখানে এইগুলো বাড়া বাড়ানো কমানো করতে পারবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এই রেজিল রেজুলেশন তোমরা এটা কমিয়ে তোমরা ফিফটির আশপাশে করবে, পঞ্চাশের আশেপাশে। আমি পঞ্চাশ করলাম। এবার তোমাদের বিট রেট দেখো, এই বিট রেটটা তোমরা এইটা কমালেই তোমাদের এমবি কমবে। সরি, আমি ভুল বললাম, এটা তোমাদের যেটা কম্প্রেস করবে ওই ভিডিওটা, আর এটা হচ্ছে তোমাদের অরিজিনাল ভিডিও, ঠিক আছে? তো বিট রেটটা আমি কমিয়ে দেখাচ্ছি, তোমরা নিজের মতন করে কমাবে। আমি একশো এমবিতে করব। বিট রেটটা তোমরা কুড়ি কুড়ির আশেপাশে রাখবে, রেজুলেশনটা পঞ্চাশের আশেপাশে রেখে দেবে, তাহলেই হবে। দিয়ে তোমরা এইটা কাস্টমাইজেশন করার পর এই যে দেখো তোমাদের অপশান কম্প্রেস ভিডিও, তোমরা সিম্পলি এটাতে ক্লিক করবে। তো তোমাদের এইখানে দেখো তোমাদের টাইম শো করছে, এখানে কত পার্সেন্ট হলো আর এখানে কত এমবি। এই যে আমার দেখো একশো আঠাশ এমবি, তো তোমরা একশো আঠাশ এমবি কম্প্রেস হওয়ার পর দেখতে পাবে এটা ফুল হয়ে যাবে। তো আমি তা তোমাদের যত বড় ভিডিও হবে, ভিডিও সাইজ হবে, তোমাদের তত টাইম লাগবে। তো আমার ওয়ান জিবি কিছুটা টাইম লাগবে, তো আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি।
এই যে তোমাদের দেখো, তোমাদের হান্ড্রেড পারসেন্ট হওয়ার পর তোমাদের ভিডিওটা এইরকম করে ওপেন হয়ে যাবে। যে দেখো আমাদের ভিডিওটা এখানে চলছে। তো তোমরা একবার ভিডিও কোয়ালিটিটা দেখো, ভিডিও কোয়ালিটিটা ঠিকই আছে। তোমাদের একবার গ্যালারিতে গিয়ে আমি ভিডিও সাইজটা দেখিয়ে দিচ্ছি। এই যে তোমার তোমরা দেখো ভিডিও যেটা সাইজ কমালাম সেটা দেখো, তোমাদের সাইজটা তেমন ঠিকই আছে। তোমরা একবার ডিটেলসে দেখে নাও। এই যে আমার ডিটেলসে দেখে নাও, তোমার ডিউরেশন, ভিডিও ডিউরেশনটা দশ মিনিট পঁচিশ সেকেন্ড। তোমাদের সাইজটা একটু বেশি হয়ে গেছে, একশো চুয়াল্লিশ এমবি, যেটা আমার একশো আঠাশ থেকে একশো চুয়াল্লিশ হয়েছে। তো তোমরা এইভাবে ভিডিওটা সাইজ কমাতে পারবে এমবি। এই যে একবার ডিটেলস দেখে নাও, ভিডিও আইডিয়া ভিডিও কম্প্রেসার। তো তোমরা এইভাবে সহজেই ভিডিওর এমবি কমাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের কোনো অসুবিধা হলে জানাইও। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। পাশে থাকার জন্য ধন্যবাদ।